গ্রামীন ট্রাস্ট বাংলাদেশের একটি স্বনামধন্য এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, গ্রামীণ ট্রাস্টে দুইটি ক্যাটাগরিতে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কীভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করবো আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা গ্রামীণ ট্রাস্টের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে গ্রামীণ ট্রাস্টের প্রথম নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 3 জুলাই 2025 তারিখে bdjobs.com এর মাধ্যমে। পদের নাম হচ্ছে প্রবেশনারি ইউনিট অফিসার, নবীন প্রোগ্রামে নিয়োগ দেওয়া হবে। প্রবেশনারি ইউনিট অফিসার নবীন প্রোগ্রামে নিয়োগ দেওয়া হবে 30 জনকে। বয়স 18 থেকে 35 বছর। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। বেতন দেওয়া হবে 36,300 টাকা থেকে 55,300 টাকা করে প্রতি মাসে। শিক্ষাগত যোগ্যতা দেওয়া হয়েছে যে কোনো সাবজেক্টের উপর মাস্টার্স ডিগ্রি পাস। শিক্ষা জীবনে কোনো পর্যায়ে যারা থার্ড ক্লাস পেয়েছেন তারা আবেদন করতে পারবেন না। 3 থেকে 5 বছরের অভিজ্ঞতা লাগবে। অবশ্যই মান্থলি টার্গেট পূরণ করতে হবে নবীন প্রোগ্রামের ডেভেলপমেন্ট প্রজেক্ট অনুযায়ী। জব রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে আইডেন্টিফিকেশন অফ নবীন উদ্যোক্তা, new entrepreneur, conduct workshop, motivate unemployed young to develop as an entrepreneur, develop and evaluate social business project proposal of entrepreneur, recommend for investment, monitor implemented project of entrepreneurs, check the utilization of investment and send the utilization report accordingly, monitor SMS status of the unit, ensure collection of investment lies with head office. বেতন ছাড়া অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে 2টি। প্রবেশন পিরিয়ড হবে 6 মাস। ডিউরিং প্রবেশন পিরিয়ড অর্থাৎ প্রবেশনকালীন এই 6 মাসে বেতন দেওয়া হবে 28,000 টাকা করে। প্রবেশন পিরিয়ড সফলভাবে শেষ করার পর বেতন দেওয়া হবে 36,300 টাকা থেকে 55,300 টাকা করে। অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির পলিসি অনুযায়ী দেওয়া হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে গ্রামীণ ট্রাস্টের দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে 3 জুলাই 2025 তারিখে। পদের নাম হচ্ছে probationary assistant unit officer grade 1, নবীন প্রোগ্রামে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে 30টি। জব লোকেশন বাংলাদেশের যে কোনো এলাকায়। বয়স 18 থেকে 35 বছর। বেতন দেওয়া হবে 29,000 টাকা থেকে 45,000 টাকা করে প্রতি মাসে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো ইউনিভার্সিটি থেকে অনার্স ডিগ্রি পাস অথবা ডিগ্রি স্নাতক পাশে আবেদন করতে পারবেন। তবে শিক্ষা জীবনে যারা থার্ড ক্লাস পেয়েছেন তারা আবেদন করতে পারবেন না। 3 থেকে 5 বছরের অভিজ্ঞতা লাগবে। সোশ্যাল বিজনেস ডেভেলপমেন্ট প্রোগ্রামে টার্গেট পূরণ করতে সক্ষম হতে হবে। জব রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে আইডেন্টিফিকেশন অফ নবীন উদ্যোক্তা, নিউ এন্টারপ্রেনার, কন্ডাক্ট ওয়ার্কশপ। মূলত প্রথম নিয়োগ বিজ্ঞপ্তির মতোই জব রেসপন্সিবিলিটি সেম। এনজিও সেক্টরের অভিজ্ঞতা লাগবে। ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে 2টা। প্রবেশন পিরিয়ড হবে 6 মাস, আর প্রবেশন পিরিয়ডকালীন বেতন দেওয়া হবে 20,000 টাকা করে। সফলভাবে প্রবেশন পিরিয়ড কমপ্লিট করলে বেতন দেওয়া হবে 29,000 টাকা থেকে 35,000 টাকা প্রতি মাসে। এছাড়া অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির পলিসি অনুযায়ী দেওয়া হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই দুটি পদে আপনি দুইটি উপায়ে আবেদন করতে পারবেন। একটি হচ্ছে আপনি আপনার সিভি মেল করতে পারেন recruitment@grameentrust.org, এই যে মেল অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন এই মেইলে আপনি আপনার সিভি পাঠিয়ে দিতে পারেন। আরেকটি উপায় হচ্ছে আপনি অনলাইনে আবেদন করতে পারেন। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আবেদন করা যাবে। আবেদনের এই দুটো লিঙ্কই আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আবেদন করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।